আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এক হও, এক হও, এক হও, এক হও। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। Boycott, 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 boycott.
তালে তালে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক হও, এক হও, এক হও, এক হও। বয়কট, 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 বয়কট।
এই জায়গায় রাফিক মেরে পাম।
ফিলিস্তিনের শান্তির প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে চাষাড়া স্মৃতিসৌধ শহীদ মিনারের মাঝখানে। আমরা অগণিত লক্ষ লক্ষ জনতা এই শহীদ মিনারে এবং স্মৃতিসৌধের মাঝখানে থেকে আমরা প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এই অন্যায়, অবিচার এবং হত্যাকাণ্ডের নিন্দা প্রতিবাদে বাংলাদেশের সকল স্তরের, সকল ধর্মের, সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ হচ্ছে। অগণিত মানুষ, হাজার হাজার মানুষ। র্যাব, পুলিশ সদস্য, তারা শহীদ মিনার স্মৃতিসৌধের মাঝখানে আছে। অগণিত মানুষ।